প্রথমেই সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি ঢাকেশ্বরী মন্দিরে মা দুর্গা রূপে অভিনয় করেছি, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। মা দুর্গাকে আমাদের ধর্মে মানা হয় সবচেয়ে শক্তিশালী এবং শক্তিশালী শক্তিধর মহিলা, যিনি একজন মহিষাসুর, কঠিন একজন অসুরকে দমন করেছেন, একজন নারী। তো একজন নারীকে কখনোই ছোট করে দেখার কোনো কথাই নেই, কারণ একজন নারী পারে না এমন কিছু নেই। একটা নারী শক্তি একটা দেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই আমি আশা করি মা দুর্গার আগমনের সাথে সাথে সকল দুষ্ট, খারাপ, অরাজকতা সব ধ্বংস হয়ে যাক এবং আমাদের দেশে সবাই মিলেমিশে সুন্দরভাবে দুর্গাপূজা হোক, ঈদ হোক, সেটা বড়দিন হোক, সব কিছু মিলেমিশে আমরা আগের মতো সুন্দর করে পালন করতে পারি, এটাই আমার ইচ্ছা। অবশ্যই মা দুর্গার আগমনীর সাথে সাথে মায়ের কাছে আমার সবসময় প্রার্থনা থাকবে, আমরা যেন সুন্দরভাবে বিগত বছর ধরে যেভাবে আমরা মা দুর্গার অনুষ্ঠান উদযাপন করে আসছি, সেভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা যেন মায়ের এই আগমনীর সাথে সাথে সুন্দর করে পূজাটা উদযাপন করতে পারি। মায়ের কাছে আমার এই প্রার্থনা থাকবে, দেশে যেন আর কোনো অশান্তি অরাজকতা না আসে, এটাই আমার প্রার্থনা।